নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি যুগাবতার স্বামী বিবেকানন্দ পৈতৃক আবাস, Swami Vivekananda Ancestral House and Cultural Centre. একটা ছোট্ট দুটো কথা বলি আপনাদের। 1936 সালের 24শে অক্টোবর শম্ভুনাথ চট্টোপাধ্যায় এবং তুলসী চট্টোপাধ্যায়ের কোলে এক উজ্জ্বল জ্যোতিষ্কের আবির্ভাব হয়। সেখানে তিনি 5 বছর বয়সে তার মাতৃবিয়োগের পর ছোটনাগপুরের মালভূমিতে যার বাল্যকাল কাটে, পরবর্তীকালে স্কটিশ চার্চ কলেজ থেকে রসায়ন বিদ্যায় পারদর্শী হয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি কেমিস্ট্রি অনার্সে স্নাতক হন। এরপর সরকারি কর্মচারী হিসেবে কদিন কাজ করেছেন, তারপরে রামকৃষ্ণ মিশনে তিনি শিক্ষকতা করেছেন। পরবর্তীকালে তিনি লেখালেখির কাজ শুরু করেন দেশ পত্রিকায় প্রথম বের। তার প্রথম লোটা কম্বল, যা দিয়ে তিনি বিখ্যাত হন। পরবর্তীকালে শাখা প্রশাখা, তারপরে শ্বেতপাথরের টেবিল, অসংখ্য বই। নন আদার দেন সঞ্জীব চট্টোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। আমিও তার আদ্যত্ব লেখার ফ্যান, গায়ে কাঁটা দিচ্ছে, কথা বলে নেবো তার সাথে। সঞ্জীববাবু, প্রথমত News Prime এ আপনাকে স্বাগত।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। বলুন।
সাংস্কৃতিক, সেই কালের সংস্কৃতি জগৎ, আজকের সাহিত্য সংস্কৃতির জগৎ তফাৎ কতটা?
দেখুন, একটা কথা আমাদের মেনে নিতে হবে, চেঞ্জ is world. পৃথিবী এগোচ্ছে এবং মানুষের রুচি পাল্টাচ্ছে, মানুষের বেঁচে থাকার ধরন পাল্টাচ্ছে, অর্থনীতি সমাজনীতি পাল্টাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা আজকের দিনে যেটা ভয়ঙ্কর তাৎপর্যপূর্ণ, সেটা হচ্ছে প্রযুক্তি এবং বিজ্ঞান আমাদের জীবনকে ভীষণভাবে গ্রাস করছে, যেটা অতীতে এতটা ছিল না। তা সেই কারণে এটা একটা ভীতিপ্রদ ব্যাপার। যেমন ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপরে এই ধরনের ধরুন নানা রকমের যে সমস্ত গ্যাজেটস ইত্যাদি এসছে, এগুলো দিন কত পরে দেখা যাবে যে মানুষ যেন রিডান্ডেন্ট, মানুষের আর প্রয়োজন হচ্ছে না, তাই না? এই যে একটা ভীতিপ্রদ ব্যাপার, এই ব্যাপারটা আমাদের জীবনের যে অতীতের মিষ্টি ছন্দটা ছিল, আমাদের একটা লাইফ ছিল, সুন্দর জীবন ছিল, নদী ছিল, পুকুর ছিল, ডোবা ছিল, কচুরিপানা ছিল, একটু অভাব ছিল, আবার একটু প্রাচুর্যও ছিল, জমিদার ছিল, প্রজা ছিল। যেই যে আমরা যেটাতে দেখে এসেছি যে তার মধ্যে একটা বৈচিত্র্য ছিল, সেগুলো ক্রমশ ক্রমশ হারিয়ে যাচ্ছে। এখন ভীষণ বাণিজ্যিক একটা ব্যাপার হচ্ছে। এবং একটা সময় যখন ধরুন ব্রাহ্মণরা শাসন করতো, বেদ বেদান্ত উপনিষদ হিমালয়, ক্রমশ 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 বৈশ্য শাসন এলো, এসে যাচ্ছে এখন। এখন ব্যাপার হচ্ছে যারা এখন ক্ষমতায় আসছেন বা যারা আলটিমেটলি পৃথিবীটা দখল করবেন, তারা ধরুন বিরাট ধনী, আমি নাম করছি না, আমেরিকায় দেখবেন কোটি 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 যারা প্রতি, তারাই মহাকাশে রকেট পাঠাচ্ছেন এবং তারাই দেশের আইন কানুন কি হবে সেগুলো নিয়ন্ত্রণ করছে। সাধারণ মানুষ শুধুমাত্র কতগুলো ফরমান পাচ্ছে এবং সেগুলোকে মেনে নিতে হচ্ছে এবং সমস্ত ব্যাপারটাই খুব গুলিয়ে গেছে, ঘেঁটে গেছে। তবে একটা কথা হচ্ছে এই যে এভাবে তো চলতে পারে না, কারণ মানুষ তো এখানে তো তারা পৃথিবীটা তো তাদের নয়, পৃথিবী যা তিনি নিশ্চয়ই তাও আছেন, তিনি একদিন এটা করবেন, হয়তো প্রকৃতি উগ্র প্রকৃতি এসে একদিন সব ধ্বংস করে দেবে। এবং স্বামীজি তো বারে বারে বলছেন যে একটা সভ্যতা পতন হওয়ার পর সেটা আর ওঠে না, তার পাশ থেকে আরেকটা ওঠে এবং তারপরে সেটাও পরে তার পাশ থেকে আরেকটা ওঠে, সেরকমই হবে। এইটা এখন একদিন নিশ্চিহ্ন নির্মূল হয়ে যাবে মানুষেরই বোকামির জন্য।
আজকে এখানে যে আলোচনা বিষয় ত্রিফলা এখনকার সমাজ, তো আপনার কি মনে হয় না যে ত্রিফলা আত্মকেন্দ্রিকতা, স্বার্থপরতা এবং অহংকার এই তিনটেই আমাদের গ্রাস করছে?
সবসময় আমরা যখন একটা কথা বলি তখন তার পজিটিভ এবং নেগেটিভ সাইড আছে। আমরা পজিটিভ সাইডে যদি ত্রিফলাকে ধরি তাহলে এর খুব প্রয়োজন আছে। এবং এই ত্রিফলাকে আমি বললাম না, মহাদেব যদি এটাকে আবার যদি ব্যবহার করেন ধ্বংসের কাজে, তাহলে এটা ধ্বংস তো নেগেটিভের কাজেই ব্যবহার হবে। অতএব এই ত্রিফলা বা এই ত্রিশূল এমন একটা জিনিস, নটরাজের হাতে একরকম, আবার মহাদেবের হাতে আরেক রকম।
অর্থাৎ সেই ছুরির মতো ডাক্তারের হাতে একরকম আর উগ্রপন্থীর হাতে একরকম।
হ্যাঁ, ঠিক এক্স্যাক্টলি তাই। নাইফ, ছুরি, সেই ছুরি যেমন ধরুন আলু পটল কাটছে, সুন্দর ফল কাটছে, আবার সেটা দিয়ে মানুষ গলাও কাটছে। অতএব নাইফ তার যেমন একটা ডাবল ব্যবহার, পজিটিভ নেগেটিভ ব্যবহার আছে, সেরকম আমাদের এই সমাজে ধরুন যেখানে যা কিছু দেখছেন, প্রচন্ড উন্নতি কিন্তু অবনতির কারণ হয়, ধ্বংসের কারণ হয়, তাই হবে। হ্যাঁ, শেক্সপিয়ারের একটা শব্দ বলে গেছেন, hoist in his own petard, নিজেরই আবিষ্কৃত যন্ত্রে নিজেই মারা পড়ল, তাই তো একদিন তাই হবে। এবং যে আবিষ্কার করছে, যারা এটা করছে, তারাও তো মানুষ, তারাও তো নিশ্চিত পাবে না। পৃথিবীটা যখন উড়ে গেলে শুধু আমরাই মরে যাবো আর তারা বেঁচে থাকলে হতে পারে না, তাই না? টোটাল ডিস্ট্রাকশন হবে।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলতে চান, যেরকম একটা সুন্দর আপনি একটু মন্ত্র উচ্চারণ করলেন।
সেটা হচ্ছে, এই কথা হচ্ছে বেঁচে থাক, হ্যাঁ, নব আনন্দে জাগো আজি, আনন্দটা যেন হারিয়ে না যায়। কারণ বেঁচে থাকাটা, জীবন একটা বড় আনন্দের জিনিস। হ্যাঁ, আমি একটা জীবন পেয়েছি। অতএব আমি দর্শকদের এইটি কথা বলবো, আমার কিছুই নেই, গাড়ি নেই, বাড়ি নেই, হিরে নেই, জহরত নেই, কিন্তু আমার একটা জীবন আছে, তাই তো আমি বেঁচে আছি, আমি দেখছি, এর থেকে ভালো আনন্দের আর কি হতে পারে, তাই না? অতএব সে আসুন আমরা সেই আনন্দে আনন্দ করি। আর চারিদিকে যা হচ্ছে হচ্ছে, that's none of our business.
অর্থাৎ যেমনটা সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় বলছেন, একটাই জীবন, জীবনটাকে উপভোগ করো এবং জীবনটাকে কাজে লাগাও মানুষের কাজে, যাতে একটা সমাজবদ্ধ জীব হিসেবে নিজেদের প্রতিষ্ঠা আমরা প্রমাণ করতে পারি, সেই যেটা বলে গেছেন যুগাবতার স্বামী বিবেকানন্দ। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় শাহ, কলকাতা।